আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আয়াসোনা কিন্তু আপনাদেরকে সালাম দিয়েছে এবং বাই বাই বলে দিল এবং আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। কারণ আয়াতের বাবা বলেছিলাম যে মামতো বোনের বিয়ে, হলুদ তো খেলাম, আজকে কিন্তু বিয়ে শুক্রবার, তাই বিয়েতে যাচ্ছি। আর আয়াসোনা কিন্তু আপনাদেরকে সালাম দিয়েছে। আমরা এখন রাত্রের বেলা হয়ে এলো, প্রায় 8টা বেজেছে, তো বাসা থেকে বের হয়ে গেলাম। আর তো বৃষ্টি তো হচ্ছেই হচ্ছে, রাস্তা দিয়ে পানি ভরা। আতে ভাবতে পারছিলাম না যে যেতে পারবো, কারণ এরকম বৃষ্টি, এত বৃষ্টির মধ্যে তো যাওয়া যায় না, কিন্তু তো যেতে তো হবে, যেহেতু ঘনিষ্ঠ আত্মীয়, না গেলে কিন্তু হবে না। এই যে রাস্তার মধ্যে এসে দেখেন পুরা রাস্তা ফাঁকা, একটা রিক্সা টিক্সা কিচ্ছু নাই। আয়াতের বাবা আয়াতে কুলে নিয়ে বসে আছে, নিচে নামাইতেছে না পানির জন্য। আয়াতের বাবা রিক্সা দিয়ে একটা দেখতেছে, তাও তারা যাবে না। যদি একটা ডাইরেক্ট রিক্সা পেয়ে যায় তাহলে সেটাই বেটার হবে, একেবারে সেন্টারে নেমে যাব, না হলে তো বারবার নামতে হয়। কেরানীগঞ্জে থেকে, এখান থেকে কেরানীগঞ্জে গেলে এই সমস্যাটা হয় যে রিক্সা চেঞ্জ করতে হয়, দুবার নামতে হয়, এটাই বিশাল একটা সমস্যা। বিয়ে বাড়িতে বিশেষ করে অনুষ্ঠানে যাওয়ার জন্য কাপড় চোপড় পরা থেকে নতুন সেগুলো নিয়ে বা ওঠা নামা করা খুব কষ্টকর। আমরা কিন্তু রিক্সা পেয়ে গেছি, আমরা রিক্সা উঠে বসে গেলাম, চলে আসলাম সেন্টার। এটা সাইমন সেন্টার, যেটার মধ্যে হলুদ হয়েছিল সেটার মধ্যে কিন্তু আজকে বিয়ে। তবে গেটটা পরিপাটি করে খুব সুন্দর করে সাজিয়েছে। এখন আমি রিক্সা দিয়ে নেমে গেলাম, আমি আস্তে আস্তে এখন ভিতরে ঢুকে যাব, আপনাদের সাথে নিয়ে যাচ্ছি। Welcome to Simon centre আপনাদেরকে জানাচ্ছি। যারা এই পারে থাকেন, মানে কেরানীগঞ্জে থাকেন, তারা তো সাইমন সেন্টার সবাই চিনবেন। এই যে আমরা কিন্তু ভিতরে চলে আসছি। খাওয়া দাওয়া অলরেডি চলতেছে, সবাই বসে গেছে। যেহেতু আজকে বিয়ে, খাওয়া দাওয়া কিন্তু 9টা থেকে শুরু হয়ে যাচ্ছে। এই যে আয়াতের বাবা আজকে নিয়ে, আর আয়াতের সালাম দিল, সেটা আয়াতের বাবার মামতো ভাই ওইটা বললো যে আপনারা উপরে চলে যান, তাই আমরা উপরে যাই। এই যে পরিপাটি করে কিন্তু সাজানো, বেশ ভালোই লাগলো। মেহমানও এক একে করে সব কিন্তু আসতে শুরু করেছে। আসলে ভিডিও করলে আমি অনেক বড় ভিডিও করতে পারতাম, 1 ঘন্টাও শেষ করতে পারতাম না, কারণ অনেকেই ক্যামেরার সামনে আসতে চায় না, ভিডিও করতে চায় না। আবার অনেক সময় দেখা যায় ভিডিও ছেড়ে দিই, মানে দু একটু দেখা যায় যে সেটা একটু ছেড়ে দিলে সেটা আবার অবজেকশন এসে বলে, হ্যাঁ ভাবি বা হ্যাঁ সেইটা আমাদের ভিডিও কেন ছাড়ছেন, আমাদের ভিডিও ছাড়েন না, আপনার ভিডিও ছাড়েন না, কেন ছাড়ছেন? কিন্তু আপনারা যে ফেসবুকে যাই ধামধাম করে যে 20-25টা ছবি ছেড়ে দেন, তখন কাকে দেখান? তখন কি মানুষকে দেখান না, না অন্য কাউরে দেখান? মানুষ যে কত কি ভাবনা, যখন ভিডিও করে ছাড়ি তখন সেটা সমস্যা দাঁড়ায়, কিন্তু 20-25টা ছবি যে ছেড়ে দেন সাথে সাথে যে জনগণকে দেখানোর জন্য, সেটার কোনো সমস্যা হয় না। কিন্তু আমরা যখন ভিডিও করে ছাড়ি জনগণের জন্য, তখন এটা প্রবলেম হয়ে যায় অনেক মানুষের। এই জন্য আর সেই ভিডিওগুলো করলাম না, ফ্যামিলি ভিডিও যতটুকু আছে আশেপাশে ভিডিও করলাম, সেটাই আপনাদেরকে দেখালাম। এটা হয়েছে আয়াতের বাবা, আয়াতের বাবার আয়াতের ফুফুতো ভাই। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা কিন্তু চলে যাচ্ছি বাসায়। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে একটু জানাবেন, যেহেতু পুরোপুরি ভিডিও দিতে পারিনি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাব। আল্লাহ হাফেজ।